এসএসসি পরীক্ষা 2026, তোমাদের পরীক্ষা নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে। সেটা হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা নিয়ে। গণিত সাবজেক্টে বেশি স্টুডেন্ট ফেল করে থাকে, এজন্য এবছর তোমাদের পরীক্ষা নিয়ে একটা সুখবর রয়েছে। সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। এটা হয়তো বা সকলেই জানো। এখানে সম্পূর্ণ সাবজেক্ট, সম্পূর্ণ বই তোমাদেরকে পড়তে হবে না। এখানে নির্দিষ্ট কয়েকটা অধ্যায় রয়েছে, সেই সকল অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে
মাত্র 100 টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এসএসসি 2026 সালের পরীক্ষার্থীদের সকল সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ সাজেশন। মাত্র 100 টাকা মূল্যের এই সাজেশনে রয়েছে সায়েন্সের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, আর্টসের 13টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, কমার্সের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, দাখিলের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ। তাছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের গণিতের জন্য স্পেশাল সাজেশন পেয়ে যাচ্ছেন এবং ইংলিশ শর্টকাট সাজেশন পেয়ে যাবেন, যেখানে ইংরেজির প্রত্যেকটা টপিকের শর্টকাট সাজেশন দেওয়া রয়েছে, যেখানে শিক্ষার্থীরা অল্প পড়ে অল্প মুখস্থ করে ভালো রেজাল্ট করতে পারবে এবং পরীক্ষায় সম্পূর্ণ আনসার করতে পারবে। এখানে সকল সাবজেক্টের সাজেশন, গণিতের স্পেশাল সাজেশন এবং ইংরেজির শর্টকাট সাজেশন সহ সব কিছুর মূল্য মাত্র 100 টাকা। এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে। সাজেশন কিনতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে 100 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন।
তোমাদের বইয়ের সর্বশেষ 17তম অধ্যায় পরিসংখ্যান রয়েছে। এই পরিসংখ্যান থেকে তোমরা চাইলে কিন্তু দুইটা সৃজনশীল আনসার করতে পারবে। পরিসংখ্যানের অঙ্কগুলো কিন্তু সকল শিক্ষার্থীরাই মোটামুটি ভালো পারে, যার কারণে শিক্ষার্থীরা চায় পরিসংখ্যান থেকে দুইটি সৃজনশীল আনসার করতে, কিন্তু অন্যান্য বছর শিক্ষার্থীদের সেই সুযোগ থাকে না। 2026 সালের এসএসসি পরীক্ষায় তোমরা পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আনসার করতে পারবে এবং এই দুইটা সৃজনশীলের নম্বর রয়েছে 20 নম্বর। তোমাদেরকে সিকিউতে পাশ করার জন্য পেতে হবে 23 নম্বর। তাহলে যদি পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল দেয়া যায়, তাহলে কিন্তু শিক্ষার্থীরা খুবই সহজে অনায়াসে পরীক্ষায় পাশ করতে পারবে গণিত সাবজেক্টে। আশা করি বুঝতে পেরেছ। 2026 সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট এবং সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.